এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সমন্বয়ক, মুখ্য সংগঠক সারজিস আলম, তিনি এবার উত্তরবঙ্গেই অবাঞ্ছিত ঘোষিত হলেন। কি হচ্ছে এনসিপির রাজনীতিতে? এনসিপির রাজনীতি কি মুখ থুবড়ে পড়ার মতো অবস্থা দাঁড়িয়েছে? আজকেই দেখলাম এনসিপি নেত্রী তাসনিম জারা, যিনি ঢাকা ৯ আসন থেকে নির্বাচন করবেন বলে ঘোষণা দিয়েছেন, তিনি বলেছেন যে তিনি নির্বাচন কমিশন নির্ধারিত ২৫ লাখ টাকার এক টাকাও বেশি খরচ করবেন না। এখন ঢাকা ৯-এর মতো একটা আসনে তিনি নির্বাচন করবেন, ২৫ লাখ টাকায় নির্বাচনী বৈতরণী পার হবেন, এই কথা যদি সুস্থ একজন মানুষও শোনেন তাহলে তার পাগল হওয়ার মতো উপক্রম হওয়ার কথা। তারপরেও তিনি এই প্রত্যাশাটা করছেন। এটা একটা দারুণ খবর হতে পারে যদি সত্যিই তিনি ২৫ লাখ টাকার মধ্যে নির্বাচন করতে পারেন এবং নির্বাচন করার জন্য তিনি স্বেচ্ছাসেবী খুঁজছেন ঢাকা শহরে, ঢাকা ৯ আসনে কিংবা ঢাকা শহরে প্রচুর স্বেচ্ছাসেবী হয়তো এনসিপির জন্য দাঁড়িয়ে যাবে, যারা বিনা খরচে বরং নিজেদের পকেটের টাকা খরচ করে এনসিপির জন্য কিংবা তাসনিম জারার জন্য নির্বাচন করবেন। যদি ব্যাপারটা ঘটে তাহলে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি একটা বড় পরিবর্তনের দিকে যাবে বলে, পজিটিভ পরিবর্তনের দিকে যাবে বলে অন্তত ধারণা করা যেতে পারে। এই কথা যখন ঢাকায় শুনছি তখন উত্তরাঞ্চলে সারজিস আলমের জন্য একটা বাজে খবর এসেছে এবং উত্তরাঞ্চলের প্রাণকেন্দ্র রাজশাহী থেকে এই খবরটা এসেছে। কেন রাজশাহীতে সারজিস আলমকে অবাঞ্ছিত ঘোষণা করা হলো, তাও নিজের দলের পক্ষ থেকে অবাঞ্ছিত ঘোষণা করা হলো? চলুন একটু জেনে দেখি কি হচ্ছে রাজশাহীতে, যেখানে কদিন আগে সাংবাদিকদের ঘরের মধ্যে তালা দিয়ে আগুন ধরিয়ে সারজিস আলম তাকে উত্তরাঞ্চলের প্রাণকেন্দ্র রাজশাহীতে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে।
সারজিস আলম
গণমাধ্যমের শিরোনামটা বেশ হতাশাজনক। তাকে নিয়ে যে শিরোনাম সেটাতে বলা হচ্ছে রাজশাহীতে সারজিস আলমকে অবাঞ্ছিত ঘোষণা। কি হচ্ছে? জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলমকে এই অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে রাজশাহীতে। শিক্ষার্থীরা ঘোষণা করেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রাজশাহী জেলা কমিটির সাবেক যুগ্ম আহ্বায়ক ও এনসিপির জেলা সমন্বয় কমিটির সাবেক সদস্য মোতালেব হোসেন এক ফেসবুক পোস্টে স্ট্যাটাসে এরকম ঘোষণা দিয়েছেন। এনসিপির জেলা কমিটির আহ্বায়ক সাইফুল ইসলামকে বহিষ্কার না করার কারণে এই সিদ্ধান্ত বলে ফেসবুকে তিনি উল্লেখ করেছেন। গত ২৯ নভেম্বর সাইফুল ইসলামকে আহ্বায়ক করে এনসিপির জেলা আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়। এর আগে তিনি জেলা সমন্বয় কমিটির যুগ্ম সমন্বয়কারী ছিলেন। তাকে আওয়ামী দোসর আখ্যা দিয়েছে এক পক্ষ এবং আখ্যা দিয়ে তারা মাঠে নেমেছে, এই ভদ্রলোক নাকি আওয়ামী লীগের দোসর। মোতালেব হোসেন তার ফেসবুকে লিখেছেন, এই সাইফুল ইসলামকে এনসিপিতে নিয়ে এসেছে রাজশাহী বিভাগীয় সংগঠক ইমরান ইমন এবং তাকে পদ দিয়েছে এই ইমরান ইমন। আমরা দেখেছি এই ইমরান ইমন সারজিস আলমের ঘনিষ্ঠ, তাদের ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। সারজিস আলমকে এই বিষয়ে বারবার অবগত করার পরেও এই বিষয়ে তার কোনো ভ্রুক্ষেপ নেই। মোতালেব হোসেন যোগ করেন, তার মানে এর সাথে খোদ সারজিস আলম নিজে জড়িত। রাজশাহীর মাটি থেকে সারজিস আলমকে অবাঞ্ছিত ঘোষণা করা হলো। ইনকিলাব জিন্দাবাদ।
যোগাযোগ করা হলে মোতালেব হোসেন গণমাধ্যমকে বলেন, আমরা এখন সারজিস আলমকে অবাঞ্ছিত ঘোষণা করলাম। সাইফুল ইসলামের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া না হলে রাজশাহীতে এনসিপিকেই অবাঞ্ছিত ঘোষণা করা হবে। কি দারুণ কথা, এনসিপিকেই অবাঞ্ছিত ঘোষণা করবে এনসিপির নেতারা। বিষয়টি নিয়ে কথা বলতে এনসিপির রাজশাহী বিভাগীয় সংগঠক ইমরান ইমনকে ফোন করলেও তিনি ফোন ধরেননি, এমনটা গণমাধ্যম বলছে। আর সারজিস আলমের মোবাইল ফোন বন্ধ পাওয়া যায়, তাই তার বক্তব্য পাওয়া যায়নি। এই যে রাজশাহীতে এই ঘটনা ঘটলো 2-3 দিন আগে আমরা দেখেছি রাজশাহীতে এই এনসিপির কর্মকাণ্ড, একটা মানে মোটেলে, পর্যটন মোটেলে অনুষ্ঠান হচ্ছিল, সাংবাদিক সম্মেলন হচ্ছিল, এক পক্ষের হচ্ছিল, আর এক পক্ষ এসে সেখানে বাগড়া দেয়, সেখানে সাংবাদিকদের বের হয়ে যেতে বলা হয়, সাংবাদিকদের হুমকি দেওয়া হয়, আপনারা যদি বের হয়ে না যান তাহলে এই সভাকক্ষ বাইরে থেকে তালা দিয়ে ভেতরে আগুন ধরিয়ে দেওয়া হবে। এরকম অধ্যত্বমূলক মন্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং গণমাধ্যমে ছড়িয়ে পড়লে ব্যাপক ক্ষোভের মুখে, ব্যাপক সমালোচনার মুখে পড়ে এনসিপি। পরবর্তীতে দেখা গেল যে ওই দোষী দুইজনকে এনসিপির যুবশক্তি ও তারা যুবশক্তির নেতা, যুবশক্তি থেকে তাদেরকে বহিষ্কার করা হয়। সাংবাদিককে এই ধরনের হুমকি দেওয়ার কর্মকাণ্ড যারা করছেন, এবার তারা সারজিস আলমকে অবাঞ্ছিত ঘোষণা করলেন। তার মানে হচ্ছে যে তাদের নিজেদের মধ্যে সমন্বয়ের প্রচণ্ড অভাব। এই সমন্বয়ের অভাব যখন নির্বাচন একেবারে চলে এসেছে, নির্বাচনের প্রাককালে আমার মনে হয় যে তাদের জন্য বড় ধরনের দুর্দশা নামিয়ে আনতে পারে। এর মাঝেই গতকালকে আমরা এনটিভির একটা আলোচনা দেখেছিলাম। এনটিভি তাদের খবরে বলেছিল যে তারা একটা প্রতিবেদন তৈরি করেছিল, তারা বলার চেষ্টা করেছিল যে এনসিপির কেন্দ্রীয়ভাবে তারা ভাঙনের মুখে পড়েছে, বেশ কয়েকটা টুকরো হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দুই ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া এবং মাহফুজ আলমের এনসিপিতে যোগ না দেওয়াকে কেন্দ্র করে এই ভাঙন এনসিপিতে ঘটতে যাচ্ছে। সব মিলিয়ে এনসিপির জন্য খুব একটা ভালো কিছু আমরা দেখছি না। আমাদের প্রত্যাশা থাকবে যে নতুন স্বপ্ন দেখানো এই দলটা যেন এই ধরনের